আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভির প্রতিবেদনে তুলে ধরছি কোচবিহারের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে উত্তরবঙ্গ অর্থাৎ এই কোচবিহার থেকে কলকাতা আসতে গেলে তার আগের দিন ট্রেনে আসতে হয়। আর এই 21শে জুলাইয়ের উদ্দেশ্যে যারা রওনা দিয়েছেন তারা আগের দিন এই সন্ধ্যায় রেল স্টেশনে হাজির হয়ে গেছে এবং সেই রেল স্টেশন থেকে কোচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষ 21শে জুলাই উপলক্ষে কিন্তু আসছেন রেল স্টেশনে, ট্রেন ধরবেন, সেন্ট্রাল গভর্নমেন্টের ট্রেন। সেই ট্রেনে বিনা টিকিটে হুজ্জুতি করে আসবেন 21শে জুলাই। এই কোচবিহারের একজন আছেন উত্তম কুমার ব্রজবাসী, তাকে আসাম সরকার এনআরসির নোটিশ পাঠিয়েছিল এবং তিনি সম্ভবত এই সভা মঞ্চে থাকছেন। তাকে দেখিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, তৃণমূল সুপ্রিমো, ডাকাত মমতা বন্দ্যোপাধ্যায়, ডাকাত রানী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তাকে এই মঞ্চে তুলে দেখাবেন যে দেখুন ইনি এনআরসি চাননি, সেই জন্য 21শে জুলাইয়ের মঞ্চে এসেছেন। ইনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে আবেদন জানাবেন। সেই যে ছবি, সে যিনি যে উত্তম কুমার ব্রজবাসী, যাকে নোটিশ ধরিয়েছিল আসাম সরকার এনআরসির, তিনি ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন এবং সেই ছবি আপনারা সরাসরি দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
করা হয়েছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায় খাবে, মমতা থাকবে, মমতা বিজেপি কাজ করবে আর বিজেপি গান গাবে। বিজেপি কি দিয়েছে আমার ভারতবর্ষের মধ্যে? বাঙালি কি দিয়েছে? আমাদের মমতা ব্যানার্জি দলের সরকার রেশন দিয়েছে, লক্ষ্মী ভান্ডার দিয়েছে, কন্যা দিয়েছে, যুবশ্রী দিয়েছে, সবুজ সাথী সাইকেল দিয়েছে। এত দেওয়ার পরে তার জন্য যারা বিজেপি করে তারা তোমরা কি বলবো, ওকে ধন্যবাদ দেবো? উনি তো আমাদের মাস্টার। 2026-এ যা ভোট তৃণমূলকে আবার জিতলেন, যারা যে যারা করবে বিজেপির তারা আরো চিহ্নিত করে ভোটের ভাষায় আমরা জবাব দেবো।
ধন্যবাদ।
কুচবিহারের রাজবংশী যুবক, তিনি আজকে কলকাতায় এসে পৌঁছেছেন। আগামীকাল তিনি শহীদ সমাবেশে যোগদান করবেন। আপনারা জানেন, আসাম সরকার অবৈধভাবে তাকে এনআরসি তালিকা থেকে বাদ দেওয়ার জন্য নোটিশ করেছে। আসাম সরকারের এই এখতিয়ার নেই পশ্চিমবাংলার বাসিন্দাকে নোটিশ করবার, কিন্তু সেই ধৃষ্টতা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশাসন দেখিয়েছে। আমরা এর তীব্র তিরস্কার করছি, প্রতিবাদ করছি এবং স্বয়ং উত্তম কুমার ব্রজবাসী এই সমাবেশে উপস্থিত হয়ে তার বিরুদ্ধে যে প্রতিবাদে সোচ্চার হলেন, উত্তম কুমার ব্রজবাসীর মতন লক্ষ লক্ষ কুচবিহার এবং কুচবিহার সংলগ্ন জেলার সমস্ত উত্তরের জেলাগুলোতে রাজবংশী সমাজের মানুষকে তিনি প্রতিবাদে নামিয়ে নিয়ে আসবেন, এই বিশ্বাস এবং আশা রাখছি।
দিদিকে দেখতে কোনো কি বিশেষ নিমন্ত্রণ পেয়েছিলেন আপনি? নিমন্ত্রণ পেয়েছিলেন?
দিদির ডাকে কলকাতা আসা হয়েছে।
জয় বাংলা! বিজেপি হটাও! বিজেপি হটাও! জয় বাংলা! উত্তম ব্রজবাসী স্বাগত! উত্তম ব্রজবাসী স্বাগত! উত্তম ব্রজবাসী স্বাগত! কোচবিহারের রাজবংশী যুবক উত্তম ব্রজবাসী স্বাগত! উত্তম ব্রজবাসী স্বাগতম!
স্বাগতম, স্বাগতম।
উত্তম ব্রজবাসী স্বাগতম!
স্বাগতম, স্বাগতম।
21শে জুলাই উত্তম ব্রজবাসী স্বাগতম!
স্বাগতম, স্বাগতম।
উত্তম ব্রজবাসী স্বাগতম!
স্বাগতম, স্বাগতম।
কোচবিহারের রাজবংশী যুবক উত্তম ব্রজবাসী স্বাগতম!
স্বাগতম, স্বাগতম।
উত্তম ব্রজবাসী স্বাগতম!
স্বাগতম।
21শে জুলাই উত্তম ব্রজবাসী স্বাগতম!